Palestine solidarity movement বাংলাদেশের আয়োজনে ফিলিস্তিনের গাজায় সংগঠিত শতাব্দীর বর্বরোচিত গণহত্যার প্রতিবাদে মার্চ ফর গাজা শিরোনামে এক বিশাল বিক্ষোভ সমাবেশ ও গণজমায়েতের আয়োজন করা হয়েছে।
ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে আগামীকাল শনিবার 12ই এপ্রিল মার্চ ফর গাজা শিরোনামে বিক্ষোভ সমাবেশ ও গণজামায়াত কর্মসূচি দেওয়া হয়েছে। কর্মসূচি বিকাল 3টা থেকে শুরু হয়ে মাগরিবের পূর্ব পর্যন্ত চলবে। শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত অনুষ্ঠিত হবে প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশ নামের একটি প্ল্যাটফর্মের ডাকা এ কর্মসূচি। এ কর্মসূচিতে অংশগ্রহণ নিয়ে জুমার খুতবায় মুসল্লিদের উদ্বুদ্ধ করতে খতিবদের প্রতি আহ্বান জানিয়েছেন ইসলামিক স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারী। শুক্রবার সকাল 10টা 34 মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুকে দেওয়া এক পোস্টে এ আহ্বান জানান তিনি। পোস্টে আজহারী লিখেছেন, সম্মানিত খতিব সাহেবদের কাছে অনুরোধ, আজকের এই জুমার খুতবায় মার্চ ফর গাজায় অংশগ্রহণ করতে মুসল্লিদের উদ্বুদ্ধ করুন।